দাদা নমস্কার, আমি Buddhist Temple টিভির একজন সম্পাদক। আমি যতটুকু অবগত হয়েছি, এখানে কোটবাজার buddha মহাশ্মশান প্রাঙ্গণে প্রাচীনতম, এখানে প্রতি বছর নিয়ে আজকেও ঈদের ছুটির দিনে এখানে পরিষ্কার পরিচ্ছন্নর আয়োজন করা হয়েছে এবং গতকালকে এখানে মাইকে মাইকিং করা হয়েছে আমরা যতটুকু জানি। এবং এখন বাজে এগারোটা এবং এখানে কাজ সম্পন্ন হয়েছে, সে বিষয়ে আপনার অনুভূতিটা প্রকাশ করার জন্য আমি বিনীতভাবে আহ্বান করছি এবং আপনার পরিচয়টা দেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
ধন্যবাদ Buddhist Temple TV টিভিকে। তো আমি আসলে আমার নাম বিজন বড়ুয়া, আমি অত্র buddha মহাশ্মশান ভাবনা কুটিরের সেবা কমিটির সভাপতির দায়িত্ব আছি। পাশে আছে আমার সাংগঠনিক সম্পাদক, সাধারণ সম্পাদক এবং সদস্য প্রচার সম্পাদক লতিফ বড়ুয়া, সাধারণ সম্পাদক পলাশ বড়ুয়া, সাংগঠনিক সম্পাদক স্বপন বড়ুয়া। তা আমরা প্রতি বছর নিয়ে একটা ধারাবাহিক আছে এই শ্মশানের, যে এখানে প্রতি বছর এইটি আমাদের শেষ ঠিকানা, আমাদের মানুষের প্রত্যেকটা মানুষের যে শেষ ঠিকানা, শেষ ঠিকানা এসে আমরা প্রতি ঈদে আমরা এখানে পরিষ্কার পরিচ্ছন্নতায় নিয়োজিত থাকি। তারই ধারাবাহিকতায় আমরা এবছরও আজকের দিনেও পরিষ্কার পরিচ্ছন্নতার দিনে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। তো আমি সর্বপ্রথম স্মরণ করছি এই শ্মশানে যারা প্রয়াত হয়েছেন তাদের আত্মার সদ্গতি কামনা করছি। পাশাপাশি আমি স্মরণ করছি এই শ্মশানের জন্য যারা আপ্রাণ চেষ্টা করে গেছেন, কায়িক আর্থিকভাবে যারা পরিশ্রম করে শ্মশানটি রক্ষা করেছেন, আমি তাদেরকেও স্মরণ করছি এখানে। আর যারা এখানে প্রতি বছর আর্থিক সহযোগিতা দিয়ে আমাদেরকে সাহায্য সহযোগিতা করছে শ্মশান উন্নয়নের জন্য, আমি তাদেরকেও কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রতি বছর যে আমরা এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা করি, এটা আমাদের একটা বাৎসরিক রোলের মতো হয়ে গেছে। তো যারা এখানে এসে প্রতি বছর পরিষ্কার পরিচ্ছন্ন করে তাদের প্রতি আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি এবং যারা আসতে পারে নাই তাদেরকেও আগামীতে আসার জন্য বিনীতভাবে আহ্বান করছি। এটা আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে আমাদের একটা মনের প্রশান্তি হয়, যাতে এ শ্মশানের পবিত্রতা রক্ষার্থে আমরা পরিষ্কারই করব।
বর্তমানে এখানে কয় সমাজ বিশিষ্ট এই মহাশ্মশানটি পরিচালিত হচ্ছে দাদা?
আমাদের এখানে বর্তমানে ছয়টি bihar অন্তর্ভুক্ত আছে। ছয়টি বিহারে ছয়টি সমাজ, ছয়টি সমাজের আমাদের প্রায় চারশো পঁচাত্তরটি পরিবার এখানে অন্তর্ভুক্ত আছে।
ধন্যবাদ দাদা, আপনার সুন্দর গোছালো মন্তব্য প্রকাশ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। Buddhist Temple টিভির পক্ষ থেকে আপনার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি।
ধন্যবাদ Buddhist Temple টিভিকে।